গরুর চর্বি মাংসে সরাসরি না দিয়ে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, আপনার ধারণাই পাল্টে যাবে। মানুষ আঙ্গুল চেটে খাবে আর বলবে এত মেজবানি স্বাদ কী করে আপনি এত সহজে নিয়ে আসলেন, তাও আবার আলু দিয়ে গরুর মাংস রান্নায়। সেটার জন্য প্রথমে আমি একটা প্যানে সামান্য একটু তেল দিয়েছি আর গরুর চর্বিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেড়শো গ্রামের মতো গরুর চর্বি আছে। সামান্য একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এটা কিছুটা লাল করে ভাজবো। তার আগেই অল্প আছে এইভাবে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একটা সময় এটা হালকা লাল হয়ে যাবে। ভাজার সময় আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। পুরো মাংসের মশলাটা শুরুতেই দিয়ে দিলাম। এখানে কয়েকটা এলাচ দিয়েছি একটু থেতো করে, দারুচিনি আর তেজপাতা। আমি নর্মালি খুব বেশি গরম মশলা ইউজ করতে চাই না। তারপর একটু নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা লাল হয়ে গেছে। তারপর চুলাটা বন্ধ করে এই হাঁড়িটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ আমি এখানেই মাংসটা মাখিয়ে রান্না করব। আমি এক কেজি গরু মাংস দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। এখানে আমি কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করছি। একটু ভেঙে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আর এটা গরুর মাংসের মশলা এক চা চামচ পরিমাণ। চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালো লাগবে। ধনে গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ করে, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর প্রথমে উপর দিক থেকে মশলাটা একটু বেরেস্তার সঙ্গে খুব ভালো করে কচলে কচলে নিয়েছি। তারপর পুরো মাংসের সঙ্গে খুবই ভালো করে মাখিয়ে নেব। এখন পর্যন্ত আমি তেল ব্যবহার করব না, বেশ শুকনো শুকনো অবস্থায় খুব সহজেই মাখানো যাবে। একটু সময় নিয়ে আমি মাখাবো, কারণ এইভাবে মাখাতে মাখাতেই মাংসের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু পানি ঝরানো টক দই, বেশ ঠিক আছে, খুবই ভালো করে মাখিয়ে নেব। আর তেল দিচ্ছি আধা কাপ পরিমাণ। চাইলে এখানে সর্ষের তেলটাও ব্যবহার করতে পারেন। আমি সয়াবিন তেল দিচ্ছি, যে তেলে আমি বেরেস্তা করেছি সেই তেলটা ইউজ করছি। আবারও কচলে কচলে ভালো করে মাখিয়ে নেব। তারপর এটা যদি আপনার হাতে সময় থাকে তাহলে একটু একটু রেস্টে রেখে দেবেন, স্বাদটা কিন্তু বহুগুণে বাড়বে। আমি আধ ঘন্টার মতো রেখেছিলাম রেস্টে। এবার আমি চুলায় বসিয়ে নিয়েছি। তারপর সেটা মাঝারি আঁচে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই মাংসে যে ফ্যাট ছিল সেটা আমি আগেই ব্যবহার করেছি। এখানে কিন্তু এক কেজি পরিমাণ মাংস ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু কালার কি সুন্দর হয়েছে। এখনও কিন্তু মাংস সেদ্ধই হয়নি। এভাবে আমি ঢেকে ঢেকে নেড়ে চেড়ে আমি এভাবে ভেজে নিচ্ছি, মাংসটাকে কষে নিচ্ছি। মাংস কিন্তু চমৎকার কষানো হয়েছে। আর আপনারা যদি এটা রান্না করেন বুঝতে পারবেন অসম্ভব সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হয়। আজকে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব।
এখানে আমি ছয় সাতটা আলু দিচ্ছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তবে এই রান্নায় আলুগুলো কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। আবারও নেড়েচেড়ে আলুর সঙ্গে মাংসটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে মাংসের সঙ্গে আলুগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাংসটাও খেতে ভালো লাগে, আলুটাও কিন্তু বেশ ভালো লাগে। মাংসটা কষতে কষতে একটা লাল কালার চলে আসছে। মাংসে এই লাল কালার আনতে চাইলে সবসময় আপনারা কাঁচা পেঁয়াজের পরিবর্তে ব্যারেস্তাটা ব্যবহার করবেন। খুব ভালো একটা কালার আসে এবং টেস্টও কিন্তু ভালো আসে। ঝোলের জন্য গরম পানি দিয়ে দিয়েছি, তারপর নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। স্লো আঁচে রান্না করব, তাতে করে মাংস চমৎকার সেদ্ধ হবে এবং কালারও কিন্তু খুব ভালো আসবে। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। সব শেষে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং গরম গরম পরিবেশন করছি।